মানুষের জীবনে নাকি দ্বিতীয়বার সঠিক মানুষটাই আসে, কিন্তু আমার বেলা দ্বিতীয় মানুষটাও ভুল মানুষ আসে। আমি মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে, পড়াশোনায় অনেক ভালো ছিলাম আমি। আমার বাবা বেঁচে থাকলেও আমার মা খুব কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। আমার এসএসসি পরীক্ষার পর হঠাৎ করে এক আত্মীয়ের মাধ্যমে আমার বিয়ের কথাবার্তা চলে। প্রথম দিকে আমার পরিবারে কেউ রাজি না হলেও পরে তারা ঠিকই রাজি হয়, কারণ তারা দেখেছে ছেলেটা অনেক ভালো, এই ছেলের কাছে বিয়ে দিলে তাদের মেয়ে হয়তো ভালোই থাকবে। কিন্তু আমাকে বলার পর আমি এই বিয়েতে রাজি হইনি। রাজি না হওয়ারও দুইটা কারণ ছিল। প্রথমত সে বিবাহিত ছিল, দ্বিতীয়ত তার একটা বাচ্চা ছিল। এইসব জানার পরও আমার পরিবারের লোক তার কাছে আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে, কারণ তারা শুধু ছেলেটাকেই দেখে। তারা ভেবেছে এখানে যদি মেয়েকে বিয়ে দেয় তাহলে মেয়ে রাজরানীর মতো থাকবে। তারপর এক সপ্তাহ পরেই আমাদের বিয়ে হয়। বিয়ের প্রথম রাতেই আমার হাজবেন্ড নেশা করে বাসায় আসে। তার এরকম অবস্থা দেখে আমি অনেক ভয় পেয়ে যাই। এক পর্যায়ে সে আমাকে অনেক মারধর শুরু করে। আমার হাজবেন্ড আমাকে এরকম ভাবে মেরেছে যে আমার মরার মতো অবস্থা হয়ে গেছে। পরে এই ঘটনাগুলো ফ্যামিলি পর্যায়ে চলে যায়। তারপর আমি ওনার সাথে সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজবেন্ড আমাকে রেখে বিদেশ চলে যায় এবং আমাকে ডিভোর্সও দিয়ে দেয়। ডিভোর্সের পর একটা মেয়ের যে সময় কতটা খারাপ যায় সেটা শুধু একজন ডিভোর্সি মেয়েই জানে। তখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। সেই সময় আমার একটা মানুষের সাথে পরিচয় হয়। সে মানুষটা আমার খারাপ সময় আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে সে অনেক ভালোবাসা দেখায়। আমি প্রথম দিকে রাজি না হলেও পরে তার ভালোবাসা দেখে আমি রাজি হয়ে যাই। সে আমার সবকিছু জেনেই পরে আমাকে সে বিয়ে করে, কিন্তু তার মা কেন যেন আমাকে মেনে নিতে পারেনি। আমার শাশুড়ি আমাকে মেনে না নিলেও আমার হাজবেন্ড কিন্তু আমাকে খুব ভালোবাসতো। সে আমাকে অনেক ভালোবাসতো এবং সাপোর্ট করত। এইভাবে আমাদের 2টা বছর প্রায় ভালোই চলেছিল। বিয়ের ঠিক 2 বছর পর একদিন আমি জানতে পারি আমার হাজবেন্ড আমাকে ছাড়া আরো অনেক মেয়েদের সাথে সম্পর্ক আছে। তারপর এগুলো জানার পর আমি যখন তাকে বলি, যখনই তাকে আমি এগুলা বাধা দেওয়ার চেষ্টা করি, সে আমার উপর তখন অনেক রাগারাগি করত। সে মেয়েদের সাথে মেসেঞ্জারে অনেক কথা বলতো। সে মেয়েদেরকে আমি মেসেজ করে বলতাম সে আমার হাজবেন্ড। এইভাবে দিন দিন সবকিছু চলতে থাকে। কিন্তু এক পর্যায়ে শুনি আমার হাজবেন্ডের সাথে একটা মেয়ের 1.5 বছরের সম্পর্ক। তখন আমার ফ্যামিলিকে সবকিছু জানাই, আর এই ব্যাপারটা এক সময় খুব বড় পর্যায়ে চলে যায়। তার আমার সাথে থাকতে আর ভালো লাগে না। যার জন্য এত কষ্ট করলাম, এত স্যাক্রিফাইস করলাম, আর খারাপ সময়ে তার পাশে ছিলাম, শূন্য পকেটে তার হাত ধরেছিলাম, আজকে সে সব কিছু ভুলে গেছে। যে মেয়েটার সাথে আমার হাজবেন্ডের সম্পর্ক ছিল সে মেয়েটার আমি পায়ে পর্যন্ত ধরেছি, কান্না করে বলেছি, বোন তুমি আমার সংসারটা নষ্ট করো না, তুমি আমার সংসারটাকে বাঁচাও। কিন্তু সে মেয়েটা কোনো রকমেই রাজি হচ্ছিল না। আসলে একটা মেয়েই পারে আরেকটা মেয়ের সংসার ভাঙতে। আর এখানে আমার হাজবেন্ডেরও সমান দোষ ছিল, ওরা দুজনেই সমানভাবে দোষী। একটা সময় আমার হাজবেন্ড কোরআন ছুঁয়ে কসম কেটে বলেছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে না, আমার হাত ছাড়বে না, সে আমাকে কোনো কষ্টও পেতে দিবে না। আর আজকে সে মানুষটা কিভাবে আমাকে ঠকাচ্ছে আর কষ্ট দিচ্ছে। আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই।
আর কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটাও না ঠিক না। অতিরিক্ত বিশ্বাসের ফলে আজকে আমি তার থেকে ডিভোর্স পেলাম। এটাই হয়তো আমার কপালে লেখা ছিল। সবাই বলে যে মানুষটা দ্বিতীয়বার জীবনে আসে সে মানুষটা নাকি সঠিক হয়, কিন্তু আমার সাথে এমনটা কেন হলো? কেন আমার জীবনে সঠিক মানুষটা দ্বিতীয়বার আসলো না? অতিরিক্ত বিশ্বাস বোধ হয় সুখ নিয়ে আসে না, দুঃখটাই নিয়ে আসে। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবনের গল্প। আপু তার পরিচয়টা গোপন রাখতে বলেছে, আর আপুটা আমাকে বলেছে এই স্টোরিটা যেন সবার মাঝে আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। এছাড়া আমাদের অনেকের জীবনে কিন্তু অনেক রকমের গল্প আছে, আর এই গল্পগুলো শেয়ার করলে অনেক মেয়েরাই সতর্ক হয়ে যাবে, তারা বুঝতে পারবে। আপনাদের জীবনের গল্প কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আপনার আমার জীবনের ভুলগুলো থেকে অন্য মানুষ ভালো কিছু শিখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। গল্পটি অন্যকে শোনার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।